একদিন চলে যাব আমরা সবাই থাকবো নাই আমরা কেহ শুধু মাটির নিচে পরে রবে দেহ শুধু মাটির নিচে পরে রবে দেহ একদিন চলে যাব আমরা সবাই থাকবো নাই আমরা কেহ শুধু মাটির নিচে পরে রবে দেহ শুধু মাটির নিচে পরে রবে দেহ যতই হরতাল মিছিল কর যতই কর প্রতিবাদ একদিন নিতে হবে মৃত্যুর যতুই হরতাল মিছিল কর যতই করো প্রতিবাদ একদিন সবাইকে নিতে হবে মৃত্যুর সাদ পৃথিবীটা কিছু নয় মায়ারি খেলা পৃথিবী সবই যে মোহ একদিন চলে যাব আমরা সবাই থাকব না আমরা কেহ শুধু মাটির নিচে পড়ে রবে দেহ শুধু মাটির নিচে পড়ে রবেদেহম যতই স্বপ্নের প্রাসাদ গরম উঁচু তলাই করবাস একদিন মাটিতে শুতে হবে হতে হবে লাশ যতই স্বপ্নের প্রাসাদ গরম উঁচু তলাই করবাস, একদিন মাটিতে শুতে হবে হতে হবে লাশ যেতে হবে তোমাকে মরণের দেশে যতই করো বিদ্রোহ একদিন চলে যাব আমরা সবাই থাকব না আমরা কেহ শুধু মাটির নিচে পরে রবে দেহ শুধু মাটির নিচে পরে রবে দেহ শুধু মাটির নিচে পরে রবে দেহ